যে আমি ভালো না খারাপ, আপনি তখন আপনি আমাকে
প্রমাণ দেখাইতে গেলে তো আপনাকে কত কিছু হইব, কত কিছু প্রমাণ করতে পারবো আপনারে।
আপনি স্যার, আমি আপনার সাথে, আমি এসপি স্যারের সাথে কথা বলতেছি, আশুলিয়ার এসপি স্যার।
কার লগে কথা বলেছেন আপনি? হ্যাঁ হ্যাঁ,
আমি অন্য কোনো মানুষের সাথে কথা বলি না।
ঠিক আছে, প্রমাণ করতে গেলে বহুত কিছু প্রমাণ করতে পারবো, এত ইয়া দিয়ে না।
জি স্যার, আমিও স্যার বহুত কিছু প্রমাণ করতে পারবো, আমিও বহুত কিছু রেডি করে রাখছি, আপনি এই চিন্তা করেন না।
হ্যাঁ, তাই
আমি কোনো অপরাধ করি নাই। যদি আপনি আমার কি জন্য বলেন প্রসিডিং করতে, আমি কালকে কর্নেল সাহেবের সামনে আপনার সেটটা একটু ডাউন করে রাখছি।
কালকে আপনারা পাওয়া যায় না, কালকে আপনারা পাওয়া যায় না, কর্নেল যায় খোঁজে।
আপনারা অনেক কথা বলেন, যেই কথাগুলো সেনাবাহিনী শুনলে সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো পাইতেছে না, উনি রিপোর্ট করতেছে ফোনে।
উনি ব্যাক সাইড দিয়ে বাগান দিয়ে ঢুকছে, উনি মূল গেট দিয়ে ঢুকে নাই। আমি সামনের গেটে অপেক্ষা করতেছি। আপনার সাথে আমার তিনবার কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলতেছি আরেকজন ডিআইজি ওনার সাথে ফোনে আছে, বারবার আপনার জন্য আবার হইতেছে।
ডিআইজি স্যারের সাথে তো স্যার, ডিআইজি স্যার তো আমার ভিডিও কলও দেখছে যে কর্নেল সাহেবের সামনে দাঁড়াননি আমি।
হ্যাঁ হ্যাঁ, পরে এটা ঠিক আছে, টাইমিং এর বিষয় আছে,
জি স্যার, জি স্যার।
ঠিক আছে, দেখবো না ভবিষ্যতে আপনার কাজ কাম।
আচ্ছা স্যার, ভবিষ্যতের জন্য আপনি রেডি থাকেন স্যার, আপনি আমার ক্ষতি করবেন এটাই বলছেন। আমি এটা আমি আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখবো, আল্লাহ যেন এর।
হ্যাঁ হ্যাঁ, আমি কারোর ক্ষতি করি না, যার যার ক্ষতি শেষে করে।
আপনি এই মাত্র বলছেন আমাকে যে ভবিষ্যতের জন্য রেডি থাকেন, আপনার সাইজ করবো, এটা বলছেন।
হ্যাঁ, আকাম করলেই ধরা খাবেন,
আমি কোনো আকাম করব না, আপনি ঠিক থাকেন। আপনি আল্লাহর কাছে ধরা খাইবেন।
তাইলে ভালো থাকবেন, তাইলে ভালো থাকবেন।
আপনি জানিয়ে রাখেন, আপনি যে পাপ করতেছেন তার প্রায়শ্চিত্ত আপনাকে একদিন ভোগ করতে হবে আল্লাহর কাছে।
হ্যাঁ, আমি পাপ করি না, আমি পুরোটাই আমার গায়ের ঘাম ঝরে গেছে।
আপনি কি করেন, আপনার সমস্ত আমলনামা রেডি করবো। আপনি আমার চেনেন নাই, আপনি সবাই এক পালায় মাপবেন না।
হ্যাঁ, তাই তাই,
হ্যাঁ, আপনি সবাই এক পালায় মাপবেন না।
হ্যাঁ
আপনি দুনিয়ার বিল বানাইয়া সবকিছু খাইতেছেন, আপনি কি দিচ্ছেন, কাকে কি দিচ্ছেন?
হ্যাঁ, আপনারা কি দেবো, কারে কি বিল দিতেছি?
আমার কেন দেবেন আপনি? আপনি গাড়ির সিট আছে, গাড়ির টায়ার আছে, কোনো কিছু আছে, আপনি সমস্ত কিছু বিল বানাই খাচ্ছেন, আবার আপনি বড় বড় কথা কন।
হ্যাঁ, আপনি যাই জিগান গাড়ি কত টাকার কাজ করছি,
আপনি কি কি করতেছেন, কোথায় কি যাচ্ছে না যাচ্ছে সব তথ্য আছে।
ঠিক আছে?
আপনি ওই কথা কই লাভ নাই।
হ্যাঁ,
আপনার সাথে আমি ভালোভাবে চাকরি করতেছি, আপনি কোনোদিন আমাকে শত্রু ভাববেন না।
তাই
আপনি ভুল করতেছেন, আপনি কারো কথায় চলবেন না। আপনি আমাকে জিজ্ঞেস করেন যে মোশাররফ এটা করছো কেন? আমি যদি আপনার
না, আপনারা বলছি আপনার 5টার সময় টেক আউট করার কথা, আপনি আমার আরেকজনের রেফারেন্স দিতেছেন।
পাঁচটায় না, আমি আপনি সিসি ক্যামেরা দেখেন আমি কয়টায় বের হয়েছি। এখন গাড়ি যদি টায়ার খারাপ থাকে, এটার জবাব আপনাকে আমারই তো দিতে হবে পরে।
হ্যাঁ, গাড়ি এমডি রে বলবেন চেঞ্জ করে দিতে, এমডি রে আমি টাকা দিয়েছি।
এমটির বাপও শোনে না, একটা সিটে গাড়ির একটা সিটে বসা যায় না, সমস্ত সিট ভাঙ্গা।
হ্যাঁ,
কেন এই সিট ভাঙ্গা ঠিক করে না কেন এমটি? আপনার দেখার দায়িত্ব নাই এগুলো?
আপনার গাড়ি কোন গাড়ি?
এই আশিকের গাড়ি, ড্রাইভার আশিক।
হ্যাঁ, ড্রাইভার শেখের গাড়ি। তাই?
জি স্যার।
হ্যাঁ, গাড়ি তো আগে চলতো না, এখন তো গাড়ি চলতে পারে, আগে ট্রাকে যাইতো।
তো এটা স্যার আপনার এটা ঠিক আছে, আপনি চলতো না চলতে পারে, এটা আমি বলি না যে কেন পারে না। আমার কথা যে গাড়ির হাওয়া নাই, আপনি তো একটু পরেই আমার ধরবেন, গাড়ি যদি কোথাও বইয়ে যায় তখন বলবেন কেন ড্রাইভার তুমি ঠিক করে নাও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার ইয়ারে জিজ্ঞেস করবেন, কন্ট্রোলারে বলবেন, আপনি কন্ট্রোলারে জানাবেন, আপনি তো কন্ট্রোলারে জানান নাই। আপনি এসপি থ্রেট করেন।
না, কন্ট্রোলকে জানাই, ও বলছে গেটের বাইরে নেমে বলছে যে স্যার একটু হাওয়া দিতে হইবে।
হ্যাঁ হ্যাঁ, এসপি এসপি কি কাজ করে, কদ্দুরা করে সবাই জানে।
জি স্যার, জি স্যার, সবাই আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহর লানত আসবে।
হ্যাঁ, গাড়িগুলি সচল হয়েছে এই কারণে। হ্যাঁ, এই জন্যই তো।
জি স্যার, আল্লাহর তরফ থেকে যা আসে তা পৃথিবীর কেউ ফিরাইতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
অপেক্ষায় থাকেন, আল্লাহর কাছে, আল্লাহর কাছে চান। আপনি নিজে বলেন যে যদি কেউ 1 টাকা খায় তাহলে তার ইবাদত কবুল হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাহলে তো জেলায় পোস্টিং নিয়ে যাইতাম না।
আর আপনি কোটি কোটি টাকা আপনি খাইতেছেন, আপনি কোনো কারো একটা পয়সা সিগন্যাল পয়সা আপনি কাকে দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর গজব লানত আসবে আপনার উপরে।
হ্যাঁ, তাই নাস্তা 70 টাকা করে কে খায়?
জি
কারে দেই?
দেখেন আপনি, দেখেন আপনি, আপনি দেখেন, আমি আপনার সাথে কোনো বাড়াবাড়ি করার কোনো জীবনও কোনো হিসাব করে চলি না, কোনো এসপির সাথে এরকম কথা বলি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনি তো বাড়াবাড়ি করছেন, যা করছেন এটা অনেক করছেন।
আপনি আমাকে দেখাইয়ে দেবেন, এই হুমকি দিতেছেন, আমি নেটে জিডি করবো, আমি নেটে এটা জিডি করে রাখবো এবং আইডি স্যারকে আজকে জানাবো আপনি যে অপরাধ করতেছেন, আপনি কি জন্য এটা করতেছেন।
এই বাংলাদেশে এই প্রথম দেখেন, আমি এরকমই দেখলাম। ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা জানেন, ঠিক আছে। আপনি যেগুলি করেছেন আপনার কথাগুলি সব রেকর্ড হচ্ছে।
আমি রেকর্ড করতেছি, আপনার কথা একটাও রেকর্ড ছাড়া রাখি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি আমার ওই চিন্তা করবেন না। কালকে আপনাকে।